নিলা না রে বন্ধু একবার আইবার চায় আইলা না রে। ভাদুর মাসে তালের গো পিঠা খাইতে লাগে আমি ইটা মিঠারে বন্ধু একবার মনের চিঠি নিলা না রে। বন্ধু একবার আইবার চায় আইলা না রে। ভাদুর মাসে তালের রে পিঠা খাইতে লাগে আমি এটা মিঠার বন্ধু একবার মনের চিঠি নিলা না রে। বন্ধু একবার আইবার চায় আইলা না রে। আশার মনের বাসা গো পানি উবালি বাতা আসে জানি রে বন্ধু একবার মনের চিঠি নিলা না রে। বন্ধু একবার আইবার চায় আইলা না রে। হুম
আচ্ছা বাবুল ভাই, তুমি আগে যে যখন অল্প বয়সে যুবক ছিলা, ধরো আঠারো বছর বিশ বছর, তো তখন তুমি কি কাজ করতা? কোনো কাজ কাম করতা না?
অনেক আমি করছি,
কি করছো?
অনেক আমি একসময় এসে চালাইছি।
রিক্সা চালাইছো? শুনলাম বড় বাস গাড়ি নাকি হেল্পারি করছো বা ড্রাইভারি।
আগে হেলবার গেলাম ঢাকা না রে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঢাকা কোন জায়গায় আসছিলা তুমি?
তাকে বাড্ডা রামপুরা বাড্ডা খিলগাঁও মুখ যাওয়া শহর কমলাপুর জোরান পোস্তগোলা সাইদাবাদ যাত্রাবাড়ি। আই বাড্ডা রামপুরা বাড্ডা খিলগাঁও মুখ যাওয়া শহর কমলাপুর জোরান পোস্তগোলা সাইদাবাদ যাত্রাবাড়ি। আসেন ভাই বসেন, সিরিয়াল সব খালি চালু করে একটু বারগল দেন। এই এয়ারপোর্ট এয়ারপোর্ট জসীমউদ্দিন রাজলক্ষ্মী, এই রাজলক্ষ্মী রাজলক্ষ্মী, এই জসীমউদ্দিন আসেন ভাই বসেন, সিরিয়াল সব চালু একটু বারগল দেন তো। এই বড় ভাই একটু চালু করে বারগল, একটু চালু করে বারগল, দাদা একটু চালু করে বারগল তো। এই বড় ভাই একটু চালু করে বারগল দাদা বাড়া, এই বড় ভাই একটু চালু করে বারগল বাড়া।
আচ্ছা ভাই, তুমি কত বছর আগে তুমি এই কাজগুলো করছো?
আর বিশ বছর আগে
বিশ বছর। এখনো তোমার সবগুলো মনে আছে জায়গার নাম? ও আচ্ছা
ঢাকাতে যাই না,
আচ্ছা, তুমি এই যে মানে শারীরিক মানে শারীরিকভাবে যে মানে মেন্টালি প্রবলেমটা মানে ফেস করতেছো, এটা কি কারণে তোমার এই সমস্যাটা হয়েছে?
ঢাকা হয় না।
কি কারণে মানে পাগলামি করতেছো কে, রাস্তাঘাটে ঘুরতেছো কে ভাই? তুমি তো আগে ভালো আছিলা
আমার বাড়ি ঘরে হলো রাস্তাঘাটে।
না? বাড়ি ঘর রাস্তাঘাটে এটা ঠিক আছে, কিন্তু করে কথা না, কিন্তু যে পরিবেশ, এই যে তোমার যে পরিবেশ, গেঞ্জি ছিঁড়া গেঞ্জি, চুলের কাটিং কিরকম, এই যে এরকম, মানে এই পরিবেশটায় তুমি আইলাকে, এই জগৎটা তুমি খুঁজে বাইর করলাকে,
এই জগৎ হলো আমার জগৎ না, তো আপনার কার জগৎ?
এটা কার জগৎ? হ্যাঁ, তো কার জগৎ তুমি যাইনি শুনি, মানে অন্ধ জগতে পারা দিছো না? বাবুল ভাই গেলা গা, শোনো আমি একটা কথা কই
না না, এলে কইলে হবে না।
তোমার।